নেট তুলিয়ায় খুঁজে পাওয়া এমন কিছু মজার ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও যা দেখে হাসি আটকে রাখা সত্যিই অসম্ভব তো আর দেরি কেন চলুন শুরু করা যাক প্রথমে এখানে দেখুন পাপার এই উড়ন্তপুরি স্ক্রুটি নিয়ে পাম্পে এসেছিল তেল ঘুরতে তখন সবকিছুই ছিল নর্মাল আর স্ক্রুটির স্পিডও ছিল বেশ কম কিন্তু আচমকা কি থেকে যে কি হয়ে গেল তা তো বুঝে উঠাই মুশকিল আসলে তাদের এমন ড্রাইভিংকে স্বয়ং যমরাচো ভয় পায় আর এই বেচারা তো পাওয়ারই কথা এই ভাইজান তো প্রেম করেই ফেসে গেছে মূলত অনলাইনে প্রেম শুরু হয়েছিল তাদের মজার ছলে কিন্তু বাস্তবে এসে বিষয়টা দাঁড়ালো বিয়ের দাবিতে দেখুন তাদের কাণ্ড ছেলেটি রাজি না হতে এই পরিস্থিতি একেবারে ঘুরে যায় আর টানা হেঁচটা শুরু হয় তার বাবাকে নিয়ে মানে প্রেম করবে ছেলে আর বিয়ে করবে বাবা এই কেমন বিচার ভাই সিনেমা মানুষকে বাস্তব জগৎ থেকে কিছুক্ষণের জন্য কল্পনার জগতে নিয়ে যায় তেমনই দেখুন এইখানে সবাই সিনেমা হলে বসে তেলুগু মুভি লাভরেডটি দেখছিল যেখানে বিলেনের পার্টে ছিল অভিনেতা রামাস্বামী আর মুভি শেষ হওয়ার পর দর্শকদের সারপ্রাইজ দিতে এসেছিল সিনেমা হলে তখন এক কাকিমা দৌড়ে এসে আচমকা রামাস্বামীকে থাপ্প মারতে শুরু করে কারণ তার বিলেনের রোল মোটেও ভালো লাগেনি সেই কাকিমার কেননা সে বারবার কাপড়ের মাঝখানে এসে একটা না একটা ঝামেলা বাদিয়ে দিচ্ছিল আর এটাকেই কাকি রিয়েল ভেবে সবার ঘটায় এমন অন্যদিকে এই চাচিকে দেখুন যিনি অনলাইনে নতুন আইডি খুলে চাচাকে জীবন্ত লাশের মতো দাঁড় করিয়ে ভিডিও বানাচ্ছে টিকটকে যা দেখে আপনার হাসি থামবেই না বৌদি ড্রেস পরে একেবারে রোমান্টিক মুডে চলে গিয়েছিল এই দাদা কিন্তু মাঝপথে যে এমন কেলেঙ্কারি ঘটে যাবে তাহ সেই ভাবতেই পারেনি শেষে তো বেচার লজ্জায় মুখ দেখাতেই পারলো না অন্যদিকে এখানে দেখুন দাদাকে দিয়ে বৌদি জানালার গ্লাস পরিষ্কার করাছিল আর দাদাও তার অভিনব কৌশলে বৌদিকে দেখিয়ে দেখিয়ে তা পরিষ্কার করে যাচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত কি ঘটল দেখুন বিয়ে প্রত্যেকের চিমনই একটি স্মরণীয় দিন কিন্তু দাদার এই স্মরণীয় দিনটাকে আরো স্মরণীয় করে তুলতে ভুলবশত সেখানে এসে হাজির হয় এই বিড়াল ভাইজান বাবাজি আর কোনো সময় পেল না বেচারের ইচ্ছত সবার সামনে একেবারে ফিরিয়ে দিল দিদিমণিদের স্কুটি যে কতটা বেসামাল হয় সেটা তো আমরা সবাই জানি তেমনি এই দিদি কোনো কারণ ছাড়াই মাঝ রাস্তায় স্ক্রুটি নিয়ে একেবারে চিটপোটাং হয়ে পড়ে তখন লোকজন দৌড়ে এসে তাকে দাঁড় করায় এবং রাস্তার এক সাইডে নিয়ে যায় আর ঠিক সেই সময় এই দাদা বাবু সেই স্কুটিটি উঠিয়ে এক পাশে রাখতে কিন্তু মশাই উঠিয়েই এই ভুলবশত স্কেলেটার চেপে দেয় তারপর আবারও ঘটে বসে এমন কাণ্ড একবারের জন্য হলেও আপনি আপনার শত্রুকে বিশ্বাস করতে পারেন তবে আপনার সেই ছাপি বন্ধুকে নয় নইলে আপনার সাথেও ঘটতে পারে এমন কাণ্ড সারা জীবন সিঙ্গেল থাকার পর প্রথমবারের মতো দাদা আসে নিজের বউকে গোলাপ দিয়ে প্রপোজ করতে যাতে বউকে একটু ইমপ্রেস করা যায় কিন্তু সেটা আর হয়ে উঠল না ভাই অন্যদিকে এই অস্থির বৌদিকে দেখুন যে কিনা দাদাকে রীতিমতো খেলা দেখিয়ে যাচ্ছিল তবে দাদা কি দেখছে সেটাই আসল ব্যাপার গ্রামে ঘুরতে আসা এক পথচারী চাচাকে নিজের পরিচয় জিজ্ঞেস করছিল আর তারপর চাচার পরিচয় দেওয়ার ভঙ্গিটা দেখুন afinan garaunan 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 na garaunan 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 জোর তো কম বেশি সময় দেখাতে পারে কিন্তু কাকুর মতো দাঁতের জোর কজনিবার দেখাতে পারে বলুন তো সে দাঁত দিয়ে এই সাইকেলটাকে কতক্ষণ তুলে রেখেছে দেখুন যেন দাঁত তো নয় একেবারে পাপার পরিধির সাথে স্কুটির আলাদা রকমেরই একটা সম্পর্ক আছে কিন্তু স্কুটিতে উঠার পর কার মাথা কখন যে পিগড়ে যায় তাই শুধু বলা মুশকিল যেমন এখানে দেখুন কাপলদের মনে প্রেম জাগে পার্কে সিনেমা হলে কিংবা ঝোপে যাড়ে কিন্তু এখানেও ঠিক সেই রকমেরই প্রেম লীলা চালানোর চেষ্টা চলছিল তাও আবার একেবারে মাস রাস্তায় কিছু বলছে না এবং কারণ ক্রসফোরকে দিয়ে এই বেচারাটা সারকে ওপকে বলতে চাইছিল কিন্তু শেষে কি হলো দেখুন কিভাবে ভয়কে জয় করে কাকু রেল লাইনের উপর দিয়ে বাইক নিয়ে যাচ্ছে একটু এদিক সেদিক হলেই একেবারে ধপাস তবে তার এমন ব্যালেন্স কিন্তু সত্যিই নজর কাড়ার মতো অলসতা এক ভয়ঙ্কর রোগ তবে দিদিদের বুদ্ধির কাছে সবকিছু এভাবেই হার মেনে যায় কিছু লোকের ভাগ্য এমন সব জায়গায় ব্যস্ত থাকে যা কখনোই সাড়া দেয় না তার প্রস্তুতি হিসেবে বাইক রাইডারদের অবস্থা এখন ঠিক এইরকম গাইজ আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে